আসসালামু আলাইকুম। সাওম সকাল থেকেই বলল যে বাজারে যাবে আমার সাথে। আমিও বর্তমান বাজারের সাথে, বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তার সাথে বাচ্চাদের পরিচিত করানোর জন্যই যাচ্ছি। শুরুতেই এই যে একটা ওর পরিচিত পুষি, তার সাথে দেখা। তারপর এই যে পুলিশ লাইনের পুকুর, এটা হচ্ছে পুলিশ লাইন মসজিদ। মসজিদটা অতিক্রম করে সাওমের স্কুল। সাওম আবার ক্যামেরা ঘুমায় বলতেছে যে স্কুলটা একটু দেখাই। এখানে সাতজন ব্রিটিশের ছবি আছে ওদের স্কুলেই, ওটা দেখালো। এরপর পুলিশ লাইন গেট অতিক্রম করে আমরা বাজারের উদ্দেশ্যে। আমাদের হাতের বাম পাশে হচ্ছে, ডান পাশে কুড়িগ্রাম পার্ক, আর বাম পাশ দিয়ে হচ্ছে আপনার কুড়িগ্রাম কুড়িগ্রাম জেলা প্রশাসক কার্যালয়। এগুলো আবার ও নিজে একটু ইচ্ছা করে দেখানোর চেষ্টায় যে পার্ক, এটা হচ্ছে কুড়িগ্রাম পৌর পার্ক যেটাকে বলা হয়। এটা হচ্ছে হাতের ডান পাশেই। আমরা এই যে বিশাল বড় একটা ইয়ে ওভারটেক করে এখন বর্তমানে হচ্ছে আছি কুড়িগ্রাম থানা, দেখতে দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম থানা, সদর থানা আর কি, কুড়িগ্রাম সদর থানা। এটা অতিক্রম করে আমরা বাজারের উদ্দেশ্যে। বাংলাদেশ একজন ক্লান্ত পথিক রেস্ট নিচ্ছিল। এটা হচ্ছে কুড়িগ্রাম স্টেডিয়াম, জেলা ক্রীড়া সংস্থার। তারপরে হচ্ছে এখানে একটা শহীদ মিনার আছে ভাষা আন্দোলন উপলক্ষে। এই শহীদ মিনারটা রিসেন্টলি নির্মাণ করা হয়েছে। এরপরে আমরা সামনের দিকে আগাচ্ছি, সাউম ভিডিও ধরেই আছে। এটা হচ্ছে দোয়েল চত্বর। আমরা এখন বাম সাইডে মন নেব। দোয়েল চত্বরটাই যে বিভিন্ন ধরনের লেখা আছে, এগুলো ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় লেখা। এরপরে আমরা বাম দিকে মন নিয়েই এই যে এটা হচ্ছে জেব্রা ক্রসিং যেখানে আছে, এটা একটা, এখানে একটা ঘোড়া আছে। তারপরে আমরা সামনের দিকে ফায়ার সার্ভিস পার হয়ে আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। পৌর বাজার পার হয়ে আমরা বড় বাজার, কুড়িগ্রামের যে জিয়া বাজার আছে, জিয়া বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তারপরে যে শাপলা পার হচ্ছি, এগুলো কুড়িগ্রামের বিশেষ বিশেষ স্থান আর কি। শাপলা পার হয়ে বাজারে যাব, কিন্তু আসলে মোবাইলটা পকেটে নিয়ে গিয়ে মনে হলো যে আসলে আমরা যে বাজার করব, কিন্তু আমরা যে উদ্দেশ্যে খুব তাড়াহুড়ো করে বের হলাম, পকেটে তো টাকা নেই। হ্যাঁ, এরপরে এই যে এটা হচ্ছে টাইগার পয়েন্ট, শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি ফলক। শাপলা পার হয়ে এসেই যারা কুড়িগ্রাম এসেছে তারা অবশ্যই চিনবে। এরপরে আমরা এই যে এটিএম বুথে গেলাম এবং এটিএম বুথে গিয়ে কিছু টাকা উঠিয়ে নিয়ে তারপরে যে মাংস কিনে এবার সে নিজেই সেলফি দেওয়া শুরু করছে, আমাকেও ক্যামেরা বন্দি করলো। এরপরে স্বপ্নতে ঢুকে এখানে কিছু একটু যা কিনবো তা আবার রাখতে হবে এক জায়গায়। এরপরে আমার প্রয়োজনীয় যে জিনিস সেগুলো নিয়ে নিলাম, খোলা চাল, তারপর হুইল, শর্ট করে যা নেওয়া যায়।
তা নিয়ে এই যে টাকা পেমেন্ট করে সে খুব ক্লান্ত শরীরে ব্যাগ নিয়ে এসে ওর আম্মুকে বলতেছে কি কি নিয়ে আসছে, সব একদম ঘেমে ঘুমে গেছে। ধন্যবাদ সবাইকে।